India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের গুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, কাল থেকে আবার একটা নতুন ট্রেডিং উইক কিন্তু শুরু হতে চলেছে। তো এই উইকে কি কি ইভেন্ট হতে চলেছে এবং সেই ইভেন্টগুলো কি করে মার্কেটে ইম্প্যাক্ট করবে সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে সেই ইভেন্টগুলো সম্বন্ধে আপনারা জানতে পারবেন এবং কি করবেন সেই ডিসিশনটা কিন্তু নিতে পারবেন। তো শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে জিনিসগুলো কিন্তু ডিটেলসে জানতে পারবেন। অ্যাট ফার্স্ট দেখে নেব এই উইকে কি 5 দিনই খোলা থাকবে। দেখুন, 12তম ছুটি যেটা 15ই আগস্টে ছিল হয়ে গেছে, সেপ্টেম্বরে কিছু নেই, কারণ আবার বলছে অক্টোবরে, অর্থাৎ বলতে পারেন যে নেক্সট উইক মার্কেট কিন্তু 5 দিনই খোলা থাকবে। নিফটিকে দেখলে দেখাবে, দেখুন নিফটি 50 কী করেছে, লাস্ট ট্রেডিং সেশনে 0.13% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো যেখানে আমরা চার্ট দেখলে দেখতে পারবো, দেখুন পজিটিভ ওপেন হয়েছে, সেখান থেকে নিচে এসছে, আবার রিকভারি হয়েছে, অবশেষে কিন্তু নিচে গিয়ে ক্লোজ দিয়েছে, যদিও বা সামান্য নিচে গেছে। ডাউকে দেখলে দেখাবে, দেখুন লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে 0.72% কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি আমরা যদি ন্যাসডাককেও দেখি, দেখলে দেখাবে কিন্তু ন্যাসডাকও পজিটিভ ক্লোজ দিয়েছে 0.65। তাহলে বলা যেতে পারে যে আমেরিকার থেকে কিন্তু তেমন কোনো খারাপ নিউজ নেই ফ্রাইডেতে, যেখানে মন্ডের মার্কেটকে ইম্প্যাক্ট করবে। তার পাশাপাশি স্যার আমরা যদি ইউরোপের মার্কেট দেখি, জার্মানির মার্কেট 1%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, ইউকের মার্কেট 0.39% পজিটিভ ছিল, ফ্রান্সের মার্কেট 0.41% পজিটিভ ছিল এবং তার পাশাপাশি আমরা যদি ইউরোপের মেজর মার্কেটগুলো দেখি সেগুলোও কিন্তু পজিটিভ ছিল। তো বলতে পারেন গ্লোবাল মার্কেটে কিন্তু কোথাও কোনো খারাপ নিউজ পাওয়া যাচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মন্ডেতে নিফটি কিন্তু পজিটিভ ওপেন হতে পারে। তো চলুন তার পাশাপাশি কী কী ইভেন্ট হবে এবার সেগুলো একটু দেখার চেষ্টা করি। স্যার এই উইকে অর্থাৎ যে ট্রেডিং সেশনের উইকটা শুরু হতে চলেছে, তো এই উইকে 17 এবং 18 তারিখ, বিশেষ করে 18 তারিখ আমাদের মার্কেটের সাথে সাথে ওয়ার্ল্ড মার্কেটের জন্য কিন্তু একটা ব্যাপক ইম্পর্টেন্ট দিন হতে চলেছে, যেখানে কোভিডের পরে আমরা দেখেছিলাম যে ইনফ্লেশন কন্টিনিউয়াসলি বাড়ছিল। তো সেই ইনফ্লেশনকে কন্ট্রোল করার জন্য কিন্তু শোনা যাচ্ছিল কি ইউএসের ইনফ্লেশন 40 বছরের পুরনো ইনফ্লেশনে চলে গেছিলো। অ্যাজ it is ইউকের ইনফ্লেশনও কিন্তু বা ইউরোপের যেসব দেশগুলো আছে সেখানেও ইনফ্লেশন 35, কোনোটা 30 বছর, কোনোটা 40 বছরের উপরে চলে গেছিলো। তো সেই ইনফ্লেশনকে কন্ট্রোল করার জন্যে প্রতি কটা দেশের সেন্ট্রাল ব্যাংক কী করছিল, রেট হাইক করছিল।
তো রেট হাইক করার ফলে কী হয়েছিল, যে স্বাভাবিকভাবেই মার্কেট থেকে লিকুইডিটি উঠে যাচ্ছিল। তো মাঝখানে আমরা দেখলাম যে রেট হাইক করা বন্ধ হয়েছে, ইনফ্লেশন ইউএস তথা ইউরোপের ইনফ্লেশন আস্তে আস্তে কন্ট্রোলে এসছে। তো কন্ট্রোলে আস্তে আস্তে এখন একটা জায়গায় কিন্তু চলে এসছে। আমরা রিসেন্টলি দেখেছিলাম যে ইউএসের ইনফ্লেশন 2.5%-এ এসছে, কোথায় 9%-এর ওপরে চলে গেছিলো। তো স্যার ইনফ্লেশন কন্ট্রোলে এসছে। তো আমরা কিন্তু রেট কাটের খবর পেয়েছি কার কাছ থেকে? প্রিভিয়াস এফওএমসির মিটিংয়ে আমরা খবর পেয়েছিলাম। তার পাশাপাশি জ্যাকসন হোল যে মিটিং হয়েছিল সেখানেও কিন্তু খবর পেয়েছিলাম ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজির কাছ থেকে যে এবার সেপ্টেম্বরের যে এফওএমসির মিটিং সেখানে কিন্তু রেট কাট হতে পারে। তো মিটিং 17-18 হবে এবং আউটকাম কবে আসবে? 18-র ইভিনিংয়ে। তো স্যার এই 18 তারিখ না সবচেয়ে ইম্পর্টেন্ট দিন হতে চলেছে এই উইকে ইন্ডিয়া তথা ওয়ার্ল্ড এবং ইউএসের মার্কেটের জন্য। তো স্যার রেট কাট যদি হয় তাহলে কিন্তু সেটাকে সেলিব্রেট করবে মার্কেট, কারণ সেরকমই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে রেট কাট হতে পারে। এবার দেখার বিষয় যে রেট কাট কতটা হতে পারে। শোনা যাচ্ছে প্রায় 80% মানুষ বা অ্যানালাইটিক্সটা কি বলছে যে 0.25 বেসিস একটা রেট কাট হতে পারে। ইদানিংকালে আমরা দেখেছিলাম সুইজারল্যান্ডের সেন্ট্রাল ব্যাংক রেট কাট করেছে, ইংল্যান্ডের সেন্ট্রাল ব্যাংক রেট কাট করেছে এবং ইউরোপের যে সেন্ট্রাল ব্যাংক রয়েছে তারাও কিন্তু রেট কাট করেছে। এখন দেখার বিষয় যে স্বপ্নটা আমরা দেখছি, যে স্বপ্নটা আমাদের দেখিয়েছে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি, সেই 18 তারিখে তারা রেট কাট করে কিনা। যদি রেট কাট করে তো এটা অবশ্যই ভালো জিনিস, মার্কেটে লিকুইডিটি বাড়বে এবং একবার রেট কাট শুরু হলে আমরা এক্সপেক্ট করতে পারি মাল্টিপল রেট কাট পরবর্তীকালে হতে পারে। তো মার্কেট কিন্তু সেলিব্রেট করবে। এই নিউজটা কিন্তু বলতে পারেন এই উইকের সবচেয়ে হট নিউজ। তো মাথায় রাখবেন ডেটটা কবে, 18ই সেপ্টেম্বর। তো চ্যানেলের সাথে যুক্ত থাকলে কিন্তু সঠিক সময় সঠিক ইনফরমেশনটা আপনারা পেয়ে যাবেন। শুধু চ্যানেলটাকে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে, তার সাথে অল বাটনটা প্রেস করতে হবে, তার নোটিফিকেশানটা কিন্তু আপনার কাছে গিয়ে কড়া নাড়বে। আরেকটা ইভেন্ট হতে চলেছে আমাদের ইন্ডিয়ান মার্কেটে, যেটা কত তারিখে হতে চলেছে, যেটা 17 তারিখে হতে চলেছে। কি? Indian wholesale price index inflation data, যেটা কিছুদিন আগে আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে সিপিআই ইনফ্লেশন ডেটা, সম্ভবত 12 তারিখে আমরা দেখেছিলাম। তো দেখুন আগের হোলসেল ডেটা, অর্থাৎ যেটা কবে বেরিয়েছিল 14ই আগস্ট, 2.39 এক্সপেক্ট করা হয়েছিল, 2.04 এসেছিলো, কমেছিল, অবভিয়াসলি ভালো। তো এবারের যে ডেটাটা আসতে চলেছে সেটা 17ই সেপ্টেম্বর আসতে চলেছে, 1.80 এক্সপেক্ট করা হচ্ছে। এখন দেখার বিষয় অ্যাকচুয়াল কী আসে। এটা হচ্ছে হোলসেল ডেটা। স্যার এই ডেটার উপরও কিন্তু মার্কেট রিয়্যাক্ট করবে, তো 17ই সেপ্টেম্বর মাথায় রাখবেন। তার পাশাপাশি স্যার ইউএসের জব লস ক্লেম ডেটাও কিন্তু এই উইকে আসতে চলেছে, প্রতি উইকেই আসে, তো এই উইকেও পাওয়া যাবে। লাস্ট উইকে আমরা দেখতে পাবো, অর্থাৎ যেটা 12 তারিখে পেরিয়েছিল, যেখানে যা ফোরকাস্ট করা হয়েছিল তার থেকে বেশি এসেছিলো। এই যে জব লস ক্লেম ডেটা, এটা কিন্তু ইন্ডিকেট করে ইউএসের মানুষের জব যাচ্ছে না ঠিকঠাক আছে। তো জব এটা কিন্তু বেড়ে গেছিলো এই ক্লেম ডেটাটা, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু মার্কেটের জন্য খারাপ। তো যদি জব লসটা কন্ট্রোলে চলে আসে তাহলে কিন্তু আরও ভালো হবে মার্কেটের জন্য, যেখানে মার্কেট কিন্তু সেলিব্রেট করতে পারে। আর যদি আবারও ফার্দার, যেটা আমরা কবে পাবো, যেটা হচ্ছে আমরা পাবো হচ্ছে 19শে সেপ্টেম্বর। যদি এরকমই ডেটা প্রেজেন্ট করে, অর্থাৎ যেটা এক্সপেক্ট করেছে তার থেকে বেশি হয়, তাহলে কিন্তু মার্কেটে একটা গিরাবাট হলেও হতে পারে, কারণ পরপর দুবার কিন্তু জব লস ক্লেম ডেটা বেশি আসবে। যদি বেশি আসে, এটা কত এক্সপেক্ট করা হচ্ছে 232কে, তার থেকে যদি বেশি আসে। এই উইকে আরেকটা ইভেন্ট কি, জাপানের ইন্টারেস্ট রেট নিয়ে ডিসিশন, যেটা প্রিভিয়াস ডিসিশনটা দেখলে দেখতে পারবো। দেখুন 31শে জুলাই 2024, যেটা ফোরকাস্ট করা হয়েছিল 0.10, সেখানে তারা রেট হাইক করেছিল 0.25। তো সেদিন কিন্তু মার্কেট কোলাপস করেছে, শুধু জাপান নয়, জাপানের সাথে সাথে ইউএস এবং ইন্ডিয়ান মার্কেটও কিন্তু কোলাপস করেছিল। কেন হয়েছিল? কারণ জাপান সবচেয়ে কম ইন্টারেস্ট রেট চার্জ করে ওয়ার্ল্ডের মধ্যে। তো জাপান থেকে বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো কী করে, ফান্ড তোলে, তুলে বিভিন্ন মার্কেটে ইনভেস্টমেন্ট করে। এবার সেখানে তাদের পজিশন থাকে, কোনটা লসে কোনটা লাভে। হঠাৎ করে যদি ব্যাংক অফ জাপান কী করে ইন্টারেস্ট রেট বাড়ায়, যাদের লসে পজিশন আছে তারা কী করবে, এদিকে তো লস হচ্ছে, এদিকে তাদের ইন্টারেস্ট রেট হট করে বেড়ে যাচ্ছে। তো সেল অফ দেখা গেছিলো জাপানের মার্কেট তথা ওয়ার্ল্ড মার্কেটে। তো সেখান থেকে কিন্তু এই ডেটাটাও একটা ইম্পর্টেন্ট ডেটা, যেটা কবে আসতে চলেছে, যেটা কিন্তু আসতে চলেছে 20 সেপ্টেম্বর, যেখানে ফোরকাস্ট করা হচ্ছে 2.5ই থাকবে। এখন দেখা যাক কি হয়, কারণ দেখুন জাপানের আগে কত ছিল 0.10, সেটাই কন্টিনিউয়াসলি থেকে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে যখন হাইক করে দিয়েছে তখন মার্কেটে কিন্তু একটা প্যানিক ক্রিয়েট হয়েছিল। তো এখন দেখা যাক যে জাপান কি করে। যদি রেট কাট করে ফেড, আশা করা যায় হয়তো জাপান স্টেবল রাখবে। কারণ কি? কারণ ওয়ার্ল্ড মার্কেট কিন্তু রেট কাটের দিকে যাচ্ছে, হয়তো মেবি এটা স্টেবল রাখবে। নেক্সট 31শে অক্টোবর দেখা যাবে কি হয়, যেটা মানে পরের মাসে। তো এই জাপানের যে রেটের যে ডিসিশন, এটাও কিন্তু মার্কেটকে ইম্প্যাক্ট করতে পারে। আর জাপান আমাদের মার্কেট চলাকালীনই কিন্তু ডিসিশনটা দেবে, অর্থাৎ সরাসরি ডিরেক্ট মার্কেটকে ইম্প্যাক্ট করবে। তার পাশাপাশি sir crude oil, Brent crude এবং WTI crude. তো WTI crude আমাদেরকে খুব একটা ইম্প্যাক্ট করবে না, করবে হচ্ছে ব্রেন্ট ক্রুড। তো এই ক্রুড অয়েল যদি কন্ট্রোলে থাকে আমাদের মার্কেটের জন্য ভালো, কারণ আমাদের মার্কেটে ইনফ্লেশন অতটা মাথা চাড়া দেবে না।
তো স্যার ক্রুড অয়েলের ওপর কেন ইনফ্লেশন ডিপেন্ড করছে? কারণ ক্রুডের দাম বাড়লে তেলের দাম বাড়বে, আর তেলের দাম বাড়লে অটোমেটিকলি কিন্তু ইনফ্লেশন বাড়বে। তো স্যার এই ব্রেন্ট ক্রুড যদি কন্ট্রোলে থাকে তাহলে আরও দুটো ইন্ডাস্ট্রি, পেন্ট সেক্টর বলুন বা কেমিক্যাল সেক্টর বলুন, এই দুটো ইন্ডাস্ট্রি কিন্তু ভালো গ্রো করবে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে এশিয়ান পেন্ট, বার্জার পেন্ট ভালো গ্রো করছে, কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো ভালো গ্রো করছে, পিডিলাইট ভালো গ্রো করছে। কেন গ্রো করছে? কারণ তাদের কাঁচামাল অর্থাৎ ব্রেন্ট ক্রুড সেটা কিন্তু সস্তায় পাওয়া যাচ্ছে। স্যার যত দিন ঘনিয়ে আসছে তত কিন্তু স্যার এফআইএস এর বাপসি ঘটছে। দেখুন স্যার, দেখলে দেখা যাবে এই মাসে এখনও পর্যন্ত 31শে সেপ্টেম্বর পর্যন্ত ডেটা আছে কত, 1,50,865 কোটি তারা কি করেছে, পারচেস করেছে এবং সেল করেছে কত, 1,34,264 কোটি। ওভারঅল দেখলে দেখা যাবে FII কিন্তু foreign institution investor net buy করেছে কত, 16,600 করোড়। এটা কিন্তু ভালো নিউজ যেটা এফআইএস এর বাপসি ঘটছে, অর্থাৎ এফআইএস কিন্তু আবার ইন্ডিয়ান মার্কেটের মধ্যে আসছে। এবং তার পাশাপাশি আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা কী করছে দেখলে দেখা যাবে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা 1,17,200 কোটি মতন কি করেছে, পারচেস করেছে, সেল করেছে 1,09,209 কোটি। তো ডিআইএস অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার তারাও কিন্তু পারচেস করেছে কত, 7,990 করোড়। তো দেখলে দেখা যাচ্ছে এফআইএস ডিআইএস দুজনা মিলেই কাজ করছে। এটা যদি বাড়তে থাকে তাহলে নিফটি বা সেন্সেক্স যেখানে আছে সেখান থেকে কিন্তু আরও ভালো গ্রো করবে, যেটা আমাদের মার্কেটের জন্য ভালো, আমাদের জন্য ভালো, কারণ গ্রো করবে মানে আমাদের শেয়ারগুলো তো গ্রো করবে। তো যদি স্যার যেটা আমরা স্বপ্ন দেখছি রেট কাট, যেটা যদি হয় তাহলে কিন্তু এফআইএস এর বাপসি আরও ঘটতে পারে, অর্থাৎ এফআইএস কিন্তু আমাদের মার্কেটে আরও আসতে পারে। স্যার এখন দেখার বিষয় যে আমাদের আরবিআইয়ের গভর্নর শক্তিকান্ত দাস কী স্টেপ নেয়। যদি দেখুন সুইজারল্যান্ড বলুন, ব্যাঙ্ক অফ ইংল্যান্ড বলুন এবং ব্যাঙ্ক অফ ইউরোপ বলুন, তারা রেট কাট অলরেডি করে দিয়েছে। যদি ফেড রেট কাট করে তাহলে ভারতকে বা আরবিআইকেও কিন্তু তাল মিলিয়ে চলতে হবে। হয়তো আরবিআই ইমিডিয়েট এমপিসির একটা মিটিং ডাকতে পারে এবং সেখানে কিন্তু রেট কাটের কথা মেবি হলেও হতে পারে। যদিও বা আমাদের যে এমপিসির বৈঠক সেটা বেশি দূরই নয়, জাস্ট অক্টোবরের 7 থেকে শুরু হবে, 9 তারিখ শেষ হবে এবং 9 তারিখে আমরা আউটকাম পাবো। তো সেখানেও কিন্তু আমরা জানতে পারবো যে আরবিআই কী করবে। তো এই হলো টোটাল সিনারিও। যদি এই জায়গায় রেট কাট হয় তাহলে কোন কোন সেক্টরগুলো ভালো করতে পারে? রেট কাট হওয়া মানে আমি আবারও বলছি যে মার্কেটের লিকুইডিটি বাড়বে, কারণ লোন সস্তায় হবে, আর লোন সস্তা হওয়া মানে মানুষের পারচেসিং ক্ষমতা বাড়বে। তখন মানুষ লোন নিতে কিন্তু আর ভাববে না যে কি লোন বেশি ইন্টারেস্ট পে করতে হবে।
মানে স্যার লোন কাট, রেট কাট হয় তাহলে লোন সস্তা হবে আর বেশি ইন্টারেস্ট পে করতে হবে না, তো মানুষ কিন্তু নির্দ্বিধায় লোন নেবে এবং কি করবে, পারচেস করবে, যার ফলে কিন্তু আমাদের বিজনেস ভালো হবে। এবং তার পাশাপাশি লোন সস্তা হলে কিন্তু কি হয়, প্রচুর মানুষ মার্কেট থেকে লোন নিয়ে, সরি ব্যাংক থেকে লোন নিয়ে বা আদার্স এনবিএফসি থেকে লোন নিয়ে মার্কেটে ইনভেস্টমেন্ট করে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু লিকুইডিটি বাড়বে। তো দুরকমভাবে ফায়দা। এবং তার পাশাপাশি কোন দুটো সেক্টর আরও বেশি ফায়দা নিতে পারে? স্যার প্রথমত বলবো IT index, যেখানে আমাদের দেশের IT কোম্পানিগুলো কী করে, ইউরোপ মেন বিজনেস কিন্তু নর্থ আমেরিকা এবং ইউরোপে, তাদের ওখানেই প্রচুর ক্লায়েন্ট রয়েছে। প্রায় বলতে পারেন 90%, 85 থেকে 90% প্রায় প্রতি কটা কোম্পানির বিজনেস কিন্তু ইউরোপ এবং নর্থ আমেরিকায় হয়। তো সেখানে রেট কাট হওয়া মানে বিজনেস ট্র্যাকে আসা মানে কিন্তু IT কোম্পানিগুলোর সার্ভিস বেড়ে যাবে, তো IT কোম্পানিগুলো লাভ হবে, যার জন্যে কিন্তু প্রতি কটা IT company দেখলে দেখতে পারবেন যে লাস্ট 6 মাসে কিন্তু একটা ভালো পারফরমেন্স দিয়েছে। কি টিসিএস বলুন, কি ইনফোসিস বলুন, HCL take বলুন, উইপ্রো বলুন, টেক মাহিন্দ্রা বলুন, কি এলটিটিএস বলুন বা এলটিআই মাইন্ডট্রি বলুন, বা ছোটো স্মল ক্যাপ বা মিড ক্যাপ ক্যাটাগরির IT কোম্পানিগুলো বলুন, তো এই IT কোম্পানির জন্য কিন্তু ভালো হতে চলেছে। তো IT কোম্পানির স্টকগুলো আপনি রাডারে রাখতে পারেন। স্যার অলরেডি রিয়েল এস্টেটের যেসব কোম্পানিগুলো আছে সেগুলো ভালো করছে, তো যদি রেট কাট হয় এবং মার্কেটে লিকুইডিটি বাড়ে তাহলে অ্যাট ফার্স্ট কিন্তু তার গাড়ি বাড়ির স্বপ্ন পূরণ করে। তো এই রিয়েল এস্টেট কোম্পানিগুলোর জন্য ভালো হতে চলেছে, কারণ টোটালটাই চলে কিন্তু লোনের ওপরে রিয়েলটি সেক্টর। তো এই সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে গোদরেজ প্রপার্টিস রয়েছে, ডিএলএফ রয়েছে, ভালো ভালো রিয়েলটি কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যদি রেট কাট হয় তাহলে এই কোম্পানিগুলো ভালো পারফরমেন্স দেখাবে। লাস্ট ট্রেডিং সেশনে এই কোম্পানিটা প্রায় 1.75%-এর কাছে, এই সেক্টরটা প্রায় 1.75%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই হচ্ছে ইভেন্টের ওপর বেস করে কোন কোন সেক্টর ভালো করতে পারে সেটা নিয়ে আলোচনা করলাম। অটো সেক্টরও ভালো করতে পারে, কারণ লোন সস্তা হলে স্যার অটো সেক্টরে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানি মানুষের গাড়ি, যেটা বললাম একটু আগে যে গাড়ির স্বপ্ন পূরণ করবে, তো টু হুইলার বলুন, ফোর হুইলার বলুন, সেসব কোম্পানিগুলো ভালো করতে পারে যদি লোন সস্তা হয়। তো এই সেক্টরটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। Two wheeler company, four wheeler company already তারা ভালো করছে, কারণ ইলেকট্রিক ভেহিকেলসের জন্য আরও ভালো করতে পারে। তো আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য কিন্তু একটা লাইক করতে পারেন, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করবেন এবং অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা তাহলে সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।